পাঠিয়েছে কলাই সিদ্ধ।
9।
বাইরে বেরোলাম, নিজের কাকা মারা গেছেন। আজকের এই স্পেশাল প্লেট
মেয়ে আমাকে শিখিয়ে দিল।
আবার আমাদের টুনাটুনির সংসার শুরু হবে।
मैगी खाने के बाद जब आप ये वाला ये हाँ कैसे खाते हैं आंटी को दिखा दो मुंह ऊपर उठा के कैसे खाते हैं चबा चबा
ये
খালো খালো বেটা।
के।
আজ সকাল সকাল দেবা ব্রেকফাস্ট করছে।
तुम्हारा नाम क्या है बेटा? सुजय।
क्या नाम?
आपका नाम क्या है? सुजय।
सुजय। अंकल का क्या नाम है?
अंकल का क्या नाम है बेटा? पूरा वो वीडियो में दिखा।
पानी।
পানি।
Thank
এই দেখো ছোট রুটি বানায়া।
দিদু তোমার জন্য ছোট রুটি বানিয়েছে, এই নাও। ওই দেখো বাদর আসছে বাবা, বাদর আসছে, তাড়াতাড়ি মুখে নাও।
इसको टेस्ट लग रहा है, तीखा लग रहा है, छोड़ नहीं पा रहे ना, छोड़।
আজকে আমার সকালের খাবারে আছে বাদাম কিশমিশ, সেই সাথে মায়ের হাতের আলু মটরের সবজি আর রুটি। आपको तीखा लगा तो थोड़ा किसिम खा लो।
केला।
केला खाना है?
ओरा केला।
উনি কলা খাবে।
नहीं
रुको मैं खोल देती हूँ।
खोल दो।
लो, কলা খেতে খুব ভালোবাসে।
पानी बोतल लगा।
पानी बोतल कहाँ से लेके आऊँ? कहाँ से लेके आऊँ? आपको पानी पीना है?
पानी
नहीं पीना है? हाँ केला खा लो, तीखा कम हो जाएगा। केला खा लो। हाँ कम हुआ? সকালবেলায় ওর মা যে খাবারটা খাওয়াচ্ছিল সেটা একটু ঝাল ছিল, তো সেই জন্য ওর সকাল সকাল ঝাল লেগে গেছে। ঝাল লাগা হে দেবা কো ঝাল লাগা হে,
क्या?
ঝাল লাগা है।
जाए।
एक बादाम खाना है? खाओगे?
मैं केला खा रहा हूँ।
अच्छा आप केला खा रहे हो, ठीक है खा लो।
बादाम का बादाम।
खाओगे?
हाँ।
तो दीदू जाने से तेरा क्या होगा? मेरा काम हो जाता है इधर छोड़ने के बाद। अभी तो तेरा आंटी कहाँ देखेगी, खुद का शरीर देखेगी।
क्यों? मैं देखूंगी। पहले माँ आने से पहले नहीं देखती थी।
ये अभी ज्यादा मतलब उससे अभी ज्यादा है ना।
এটা আগে খাও।
खाएगा?
ও খেয়েছে, আমার সঙ্গে খাচ্ছে।
खाना ले लो।
বলে আপ খাও দিদু।
এটা দেখো।
ঝাল হয়েছে?
ঝাল হয়েছে।
খালো বেটা, খালো
খেতে মুড়ি দিই।
খালো বেটা। ওমা শুনু এসেছে, মনে হচ্ছে কলাই সিদ্ধ নিয়ে এসেছো না?
না, মাছ।
তাহলে মাছ। দেখো তো কি পাঠিয়েছে। একটা কলা খাও বাবা, কলা খাও না তুমি?
না
একটা খাও, দেখো ভাই কি সুন্দর খেলো, তুমি একটা খাও।
না,
তাহলে কি খাবে? বিস্কুট দেবো? হ্যাঁ বাবা
मेरे को देना है।
লো। সোনুর মা পাঠিয়েছে কলাই সিদ্ধ। আজকে তো শীতল ষষ্ঠী, কলাই সিদ্ধ খেতে হয়। তোর মা করেছে, ওর মা ষষ্ঠী করে, তো আমাকে বলেছিল দিদি তুমি খাও। আমি খুব পছন্দ করি তা নয়, তবে শ্বশুরবাড়িতে যাওয়ার পর টুকটাক খেয়েছি, তো আজকে একটু খাবো। তবে এটা এখন খাবো না, কারণ এক্ষুনি খেয়ে উঠলাম, আর একটু আগে পেলে এটাই খেয়ে নিতাম, পরে খাবো। এখন আপাতত একটা কলা খাই। আজকের তরকারি ভীষণ ঝাল হয়েছে। সোনুর মায়ের টিফিনটা দিয়ে দিই, একটু আলু মটরের সবজি সোনুর মাকে দিই। আজ তো সোনুর মা খাবে না, ওর বাবা খাবে। দিয়ে দাও।
না দেখো দেখো সবজি আছে।
টাটা।
गरम।
আমরা সবাই একটু বাইরে এসে বসলাম, মা খাচ্ছে এখন একটু চা। देवा एक बार दीदी को सुना दो, मैं क्या करूं,
मैं भी क्या
मैं भी क्या करूं।
मैं चला जाऊंगी।
मैं क्या करूं?
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 24 তারিখ শনিবার। আজ বারটা মনে আছে, কাল যেহেতু মা চলে যাবে তো সেই জন্যেই বারটা মনে আছে।
मैं भी नहीं है, मैं भी नहीं तो की
হি হি। যাই হোক, সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন বাইরে এসে একটু বসলাম।
हाँ
মণ্ডলবাবুও সকালবেলায় বাদাম কিশমিশ, সেই সাথে ক্ষীর আর রুটি খেয়ে গেছে।
आलू आलू
इतना सा पानी में क्या होगा मेरा,
मेरे
তো পি লো आप। এই দেখো আমার জন্য জল নিয়ে এসেছে। Thank you বেটা।
मेरे
हाँ ये आपका है। Cheers cheers. আজ থেকে আমাদের গ্রামের নামযজ্ঞ শুরু। আজ মহানামযজ্ঞের প্রথম দিন। তবে এবার আমার কিছু মনে হচ্ছে না, আমি যে নামযজ্ঞতে যেতে পারিনি তার জন্য সত্যিই আমার কোনো আফসোস নেই। তবে একজন কাকা আছেন যিনি বর্ধমান থেকে আমার ভিডিও দেখেন, উনি আমাকে বলেন অমৃতা তোমাদের নামযজ্ঞটা আমাকে দেখাবে, আমার ভীষণ ভালো লাগে। তো সত্যিই কাকা আমি এবার ভীষণভাবে দুঃখিত যে আমি আপনাকে দেখাতে পারলাম না, তবে পরবর্তী কোনো বছরে অবশ্যই আমি চেষ্টা করব।
पकड़ो पकड़ो पकड़ो
দিদুমকো দেখে आओ बेटा। नहीं आप ग्लास दिदुम को देके आओ।
तो बोले
हाँ मैंने पानी पी ली। हाँ रख के आओ।
लगा दो।
नहीं।
আজকে বাইরে বেশ খানিকক্ষণ বসেছিলাম, আজ স্নান করতেও অনেকটা দেরি হলো। আসলে আজ ছোটি ফোন করেছিল, ওর সঙ্গে অনেকক্ষণ কথা হলো। আজ তো আমাদের গ্রামের নামযজ্ঞ, তোমাদের তো বললাম, তো সেই জন্যেই হয়তো ওর আমার কথা আরও বেশি মনে পড়ছিল। আমি তো সেজে গুজে প্রত্যেকবারই নামযজ্ঞতে যেতাম, তবে এবার বাড়িতে থাকলেও খুব একটা যাওয়ার ইচ্ছে হতো না। গত বছর জানো তো আমার বাবার খুব ইচ্ছে ছিল নামযজ্ঞ দেখবে, কিন্তু ভগবান ওনার শেষ ইচ্ছেটা পূরণ করতে দেয়নি। উনি ভেবেছিল যে নামযজ্ঞটা হয়ে যাওয়ার পর উনি ডাক্তারের কাছে যাবে, সেই জন্যে বোধহয় শারীরিক কষ্ট হলেও অনেকটা সহ্য করেই ছিল। তো যেদিন সরস্বতী পুজো সেই দিনই ভোর থেকে বাবার পেটে ব্যথা খুব বাড়াবাড়ি হয়েছিল, তো বাবা আর সহ্য করতে পারছিল না। তো সরস্বতী পুজোর দিনই তো বাবাকে ভর্তি করতে হয়েছিল। ভাবতে পারিনি জানো তো যে ওই যাওয়াটাই বাবার শেষ যাওয়া হবে, বাবা আর বাড়িতে ফিরবে না। 3 বছর ধরে তো বাবা অনেকবারই হসপিটালে গেছে, আবার ঠিকঠাক ফিরেও এসেছে। মণ্ডলবাবু চলে এসেছে ডিউটি থেকে। কলাই সিদ্ধ মাখবো তো, সবাই মিলে একটু আগে কলাই সিদ্ধ খাবো।
দেখে বাবা মুড়ি নিয়ে
কলাই সিদ্ধটা আগে মাখি, তিনজন একটু খাই। একটা বেগুনও দিয়েছে। আমার আবার কলাই সিদ্ধর মধ্যে না একটু আলুও ভালো লাগে। আমি মাকে বলেছিলাম একটা আলু সিদ্ধ করতে, তো সেটা এর মধ্যে দিয়ে দেবো ভেঙে। এর মধ্যে যাচ্ছে একটু কাঁচা সর্ষের তেল, আর না লবণ দেওয়া থাকে না, মনে নেই আমার লবণ দেওয়া থাকে কি না। লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দেওয়া হলো একটু লবণ। কলাই সিদ্ধটা মাখা হয়ে গেছে। এবার আমরা তিনজন এই কলাই সিদ্ধ একটু মুড়ি দিয়ে আগে খাবো, তারপর ভাত খাবো। বেশি দিও না,
এখন তো ভাত খেতে হবে অল্প
ব্যাস ভাত খেতে হবে তো, অল্প একটু খাই। কমলিকার জন্যে আমরা এখানে বসেও কলাই সিদ্ধ খেতে পাচ্ছি বলো।
হুম।
আমার বাপের বাড়িতে হয় না, তবে আমার শ্বশুর বাড়িতে হয়। ছোটি যখন ফোন করেছিল, ছোটিকে আমি বললাম আজ তো কলাই সিদ্ধ খাওয়ার দিন। ও আমাকে বলছে তোমার মনে আছে? এই দিনটা মনেই থাকে, কারণ যেহেতু সরস্বতী পুজোর পরের দিনই হয়, নামযজ্ঞর প্রথম দিন আমাদের বাড়ির কেউ ভাত খায় না, ওরা সবাই কলাই সিদ্ধ খায়। কাল থেকে ওরা সবাই নামযজ্ঞর ওখানে খাওয়া দাওয়া করবে। তো আমারও এখন মোটামুটি ভালোই লাগে। আমি যে খুব ভালোবাসি তা নয়, তবে খেতে পারি। কেমন লাগছে মা?
ভালো
ভালো লাগছে? এবার আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। আজকে আমাদের দুপুরের খাবারে আছে এই যে কলার খোসা বাটা, বাঁধাকপির ঘন্ট, কলার তরকারি, টমেটোর টক আর শাক ভাজা। আর আছে একটা গরম ডিম, মণ্ডলবাবুর জন্য একটা আর আমার জন্য দুটো, আর মার জন্য একটাও না, কারণ আজকে হলো শনিবার, আমার মা ডিম খায় না।
বাবুর দুটো দিয়ে দে,
দেবা খাবে, ও ঘুম থেকে উঠে খাবে।
দেবা
এতগুলো ভাত আমি খাবো না,
আরো দাও, দিয়ে আমার পেটটা ফেটে যাক।
আগে কলার খোসা বাটা দিয়ে খাবো।
সব কিছু নিয়ে নিচ্ছি।
কোনটা খাবো আর কোনটা খাবো না বুঝতে পারছি না।
মণ্ডলবাবু বেরিয়ে গেল ডিউটিতে। আর এখন আমি খাবো একটা কমলা লেবু। আমার মা ওদিকে একটু শুয়ে পড়েছে। আমি ইদানিং আর দুপুরে ঘুমোই না, মাঝে মধ্যে একটু গড়াগড়ি করি, কিন্তু দুপুরের দিকে ঘুমোই না। দুপুরে ঘুমোলে না রাতে ঘুম আসে না। আর ইদানিং আমার আবার স্বপ্নের খুব সমস্যা হচ্ছে, রাত্রে ঘুমোলেই না সেই আগের মতো স্বপ্ন দেখছি, যার জন্যে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, সকালে ঠিকঠাক করে উঠতেও পারছি না, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বেশিরভাগ দিন তো মণ্ডলবাবু খেয়ে বেরিয়েই যাচ্ছে, তারপর হয়তো আমি ঘুম থেকে উঠছি। এদিকে একজন ঘুম থেকে উঠে চলে এসেছে, এখন কমলা খাবে।
देखो
রুকো मैं खोलती हूँ। वो देखो दीदू आ गई।
कल चला जाऊंगी।
तुम
नहीं खाता है,
दीदुम को बोलो संतरा खाना है?
नहीं खाता है।
नहीं, आप दीदुम को पूछो, पूछो दीदुम को पूछो संतरा खाना है? दीदुम
दीदू
बोलो,
आया तुम सताना
संतरा खाना है? खाना है?
कौन देगा मुझे?
शैताना
मुझे कौन देगा?
आंटी
नहीं देगा खट्टा। पप्पी दो। देगा?
पप्पी
दे दो।
पप्पी।
पप्पी।
কালকে এই ভালোবাসা কোথায় পাবে?
हाँ
দিদুম কালকে বাড়ি যাবে।
बोले फिर आएगा।
বাড়ি যাবে।
হ্যাঁ বাড়ি যাবে।
আবার আসবো।
Happy to you guess
aunty को किसी दो।
पप्पी
पप्पी कहाँ दिया? दो। लो लो, खा लिया?
पप्पी।
ये लो, और खाना है?
और करना
लो, टेस्टी है, टेस्टी।
और क्या है देख क्या करे
और खाना है? और खाना है? बीज है, आप तो बीज भी खा लेते हो, आप तो बीज भी खा लेते हो।
हाँ?
खा लो।
मैं
এত জোরে কেউ কামড় দেয়? আহ, হাতে কামড় লেগে গেছে, দেখা, দেখেছো? হাতে কামড় দিয়ে দিয়েছে, ওর দোষ না, দেওয়া। দেখেছো একটা কমলা কি ভালো করে খেয়ে নিল, কিচ্ছু ফেললো না।
সব খেয়ে ফেললো।
হ্যাঁ খুব সুন্দর খেয়ে নিল। লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, ভালো ছেলে।
এই आंटी को दिया, आंटी को दिया,
আমি খালি।
क्यों आंटी को क्यों नहीं दिया?
বলো আন্টি খা লিয়া।
আন্টি ইয়ে হাতে
नहीं खाया।
হুম, আমার হাতে কামড় লেগেছে তাই বলছে।
হাতে শিখায়।
ও তাই?
হ্যাঁ আমার এই আঙুলটায় কামড় লেগেছে।
দিদুন দিদুন
বলো বলো।
ওই দেখো দেখাচ্ছে, এরকম করে কামড়ে দিয়েছে আমার হাত। কালকে যেহেতু মা চলে যাবে, তাই আজকে আমি, সোনা আর মা একটু বাইরে বেরোলাম, একটু হাঁটাহাঁটি করি। আমরা হেঁটে ঘরে চলে এসেছি, আর আমরা একটু ক্যান্টিনেও গেছিলাম। তো ক্যান্টিন থেকে 500 টমেটো এনেছি, সোনাও এনেছে, আর সেই সাথে এক প্যাকেট টক দই নিয়ে এসেছি। আর এদিকে আছে তিনটে ছোট ছোট চকলেট। আর ভাবছি আজকে একটু ফুচকা করব, দই ফুচকা। আগের দিন আমার মা ফুচকা খুব ভালো খেয়েছিল, তো মা তো কাল চলে যাবে, তো আজকে সন্ধ্যাবেলা একটু ফুচকা বানাই, সবাই মিলে খেতে পারবো। তো চটপট করে এখন প্রিপারেশন শুরু করি দই ফুচকার। আলুগুলোকে ধুয়ে একটু কেটে নিলাম, আর এবার চটপট করে এগুলো সিদ্ধ করতে বসিয়ে দিই। এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কাও দেবো। এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। দইটাকে একটু চিনি মিশিয়ে রেডি করে রাখি। এইবার ফুচকাগুলো একটু ভেজে নিই। ফুচকা খানা है? हाँ खा लो। बैठो, दीदू के पास बैठो बेटा, मम्मी के पास अभी नहीं जाना है, अब दीदू के पास बैठो। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার চটপট করে মেখে নিই।
আমি দাঁড়িয়ে হাড়ি কুড়ি দূরে করো। হুম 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 फिर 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 ऐसे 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 करो करो करो, ऐसे दादा ऐसे करो ऐसे करो,
না না না।
ये देखो, शाम को फोन करना, ठीक है? दीदू कहाँ है बोलना है।
আলু মাখা হয়ে গেছে।
আন্টি বুঝা।
हाँ ফুচকা दूंगी बेटा,
আন্টি দো তো।
প্লিজ দো। ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এখন চটপট করে রেডি করে নিই, সবকিছু জোগাড় হয়ে গেছে, শুধু ফুচকাটাকে একটু সাজিয়ে নেব। দেবারটা আগে রেডি করে দিলাম, ও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, খাবে তো সমান সমান।
দিলুম মাম্মা কো।
মামা কবি দুঙ্গি। আগে আমি একটা প্লেট রেডি করে নিলাম। এই প্লেটটা আমার নিচে যিনি থাকেন ওই বৌদিকে দিতে যাব। উনি আমাকে ওনাদের বাড়ি থেকে এসে অনেক খাবার দাবার এই প্লেটে দিয়ে গেছিলো। তো আমি তো তেমন কিছু বানাই না, তাই প্লেটটা দেওয়াও হয় না। তো আজকে যখন ফুচকা বানিয়েছি দিয়ে আসি। উনি সাউথ ইন্ডিয়ান। प्लेट देना है।
ले ऐसे काली प्लेट मुझे भेजा देना।
कोई बात नहीं, टेस्ट करिए, गोलगप्पा है दही वाला।
अरे ठीक है, ठीक है, thank you.
लो।
देवा क्या कर रहा है?
দেবা খা रहा है।
ये तो
আর এ দেখো কাঁদতে শুরু করেছে।
मम्मा तो
কিট্টুকে দিয়ে এলাম, তবে সোনা আজকে খাবে না, ওর নিজের কাকা মারা গেছেন, তো মন টন ওর ভীষণই খারাপ। আমরা বাইরে থেকে ঘুরে এসেছি, তারপরেই ওর বাড়ি থেকে ফোন এসেছিল। আজকের এই স্পেশাল প্লেটটা আমার মায়ের জন্যে।
দিন
নিন,
সেদিন থেকে ভালো হয়েছে,
খেয়ে বলো।
খুবই ভালো।
আগের দিনের মতো লাগছে?
আমি কোনোদিন ফুচকা খেতাম না, আমার মেয়ে আমাকে শিখিয়ে দিল ফুচকা খাও।
আর এক প্লেট খাবে? আর এক প্লেট খাবে আমার মা, বানিয়ে নিই চটপট। এটা আমার মায়ের দ্বিতীয় প্লেট,
আমার প্রথম প্লেট
আর এটা হলো আমার প্রথম প্লেট। দু প্লেট একসঙ্গে সাজালাম। মা বলছে একসাথে খাবো, আমি বললাম ঠিক আছে। এই নিন।
দিন।
আমার মা প্রথমে বলছিল কি দরকার বানানোর, শুধু শুধু তোর কষ্ট হবে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। এত সুন্দর ফুচকা খেতে পারতে কষ্ট না করলে? যাই বলো, খাওয়ার থেকে না খাইয়েই শান্তি বেশি। এখন তো দেখছি জল ফুচকা থেকে দই ফুচকাই বেশি ভালো লাগে, তাই না? ও দাদা তেজপাতা নিয়ে এসছে। দাও দাদা, দাদা দেখো কত তেজপাতা নিয়ে এসছে। কই দাদা? এ না দাদা।
আচ্ছা, পানিপুরি।
ফেলছে वही वाला।
কেসা লাগা?
अच्छा।
এই ক্যাম্পে না তেজপাতার গাছ আছে, তো সোনার মুখে শুনেছিলাম, আমি দেখিনি। তো সোনা দাদাকে বলেছিল, দাদা অনেকগুলো পাতা এনে দিয়েছে। এখন অপেক্ষা করছি মণ্ডলবাবুর জন্যে। পান্ডা দাদা দেখছি আজকে আগে চলে এসেছে, অন্যান্য দিন মণ্ডলবাবু আসে, কিন্তু আজকে দাদা চলে এসেছে।
এবার ভাতটা দেখিস তো।
এখন 7:30টারও বেশি বাজে, এখনও আসেনি, যেখানে 6:30টার মধ্যে ঘরে চলে আসে। অবশ্য অনেক দিন ধরেই অনেক দেরি করেই আসছে, কি জানি এসে আবার খেতে চাইবে কিনা।
ও হয়তো বলবে আমাকে একবারে ভাত দাও, ফুচকা খাবো না। এমনিতেই আজকে দুপুরে ওর খাওয়া বেশি হয়ে গেছে, সেই জন্য একটু মুখ গোমড়া করে গেছে। মানে সেই অল্প অল্প করে খেতে খেতে ওর বেশি হয়ে যায়, আর খাওয়ার পরে ওর পেটে আর জল খাওয়ার জায়গা থাকে না। তো দেখি মা ভাত বসিয়েছে, ভাতটা একটু দেখে আসি। ভাত হচ্ছে মণ্ডলবাবুর জন্যে, মা আর আমি রাতে রুটি খাবো। এই এলেন, তুই ফুচকা খাবে?
না,
কেন?
অসম্ভব।
দু তিনটে? দেখছো, আমি এটাই ভাবছিলাম, এসে বলবে আমি খাবো না। এই দেখো আঙ্কেল আসার সঙ্গে সঙ্গে ইনি আবার চলে এসেছে। ইয়ে কন হ্যাঁ?
ये देबा।
ওই দেখো এক্ষুনি পড়ছিল।
ওরে বাবালে,
খাবে?
पानी पियो बेटा, हिचकी आ रहा है, एक बार पानी पियो।
মণ্ডলবাবুর জন্যে প্লেটটা রেডি করে দিয়েছি, এই নাও।
মেরে
रुको,
আপনি তো আপকা খা লিয়া, ইয়ে আঙ্কেল কা হ্যায়।
मेरे
এই খাবি না তুই, শুধু শুধু ফেলবে, নষ্ট করে।
হ্যাঁ, শুধু নষ্ট করে।
মেরে ये पापा ये
ওর বাবা এসছে, ওর বাবার কাছে জিজ্ঞাসা করছে আঙ্কেল কই?
হ্যাঁ, ও ভেবেছে তুমি এসছো, বুঝেছো?
नहीं है।
আঙ্কেলকে পেলে ওর বাবাকেও লাগে না। आंटी को खिला दो।
আঙ্কেল को दे दो।
नहीं, आप नहीं खाओगे, गिरेगा गिरेगा तो मैं डांटूंगी, जल्दी दो।
इधर रखो बेटा, इधर रख के खाओ,
ও খায় না, শুধু নষ্ট করে।
जा करे करो।
मेरे को
হ্যাঁ।
ना ना देवा को दो, ना ना देवा को दो, नहीं खाएगा बेटा, आंटी आंटी नहीं खाएगा।
মণ্ডলবাবু ফুচকা খেয়ে এখন ভাত খেতে বসে পড়েছে, আর মণ্ডলবাবুর সাথে দেবাবাবু খাচ্ছে ডিম।
वाह,
और খানায় আরও খাবে।
लोहा करो,
आलू।
टेस्टी, जल्दी खाओ।
খাওয়া দাওয়া হলো, এখন আঙ্কেলের কাছে ঘুমোচ্ছে। ঘুমিয়ে পড়েছে? কি লক্ষ্মী ছেলে দেখো।
सो गया।
সো গয়া।
आजा।
আর এই হলো আমার রাতের খাবার, দুধ আর রুটি। রাতের খাওয়া দাওয়া হলো, আজকের দিনটা তো কেটেই গেল। কাল তো মা চলে যাবে, আবার আমাদের টুনাটুনির সংসার শুরু হবে। তো কি আর করা যাবে, মাকে যেতে তো হবেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.